ভিউয়ার্স, এই প্রথম 350 টাকায় মিশরীয় টু পিস দেখাবো আপনাদেরকে। একদম হচ্ছে 50% ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে হচ্ছে মিশরীয় দেখাচ্ছি।
এটা পরে দেখি, এটা 350 টাকা, দুবাই সিল্ক।
শুরুতে দেখাচ্ছি হচ্ছে দুবাই সিল্কের ভিতরে প্রথম, মানে দুবাই সিল্কের টু পিস পাচ্ছেন মাত্র আচ্ছা 350 টাকা।
তাও আবার প্যান্ট হবে প্লাজো কাট, 350 টাকা।
এটা একদম অবিশ্বাস্য একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। এক পিসও কি পাইকারি দিচ্ছেন?
যে এক কিছু দেওয়া হয় সমস্যা নাই, কিন্তু
এক পিসও পাইকারি দামে পাবেন। এটা দেওয়ার রিজন হচ্ছে যে
সময় সীমিত, বেশি দিন প্রোডাক্ট থাকবে না মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা সর্বনিম্ন 3 দিনের একটা অফার, তাই না?
জি,
সর্বনিম্ন 3 দিনের একটা অফারে পেয়ে যাচ্ছেন 350-এ। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, দুবাই সিল্কের ভিতরে পুরো মাথা নষ্ট কিছু ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটাও 350।
350,
এটা ল্যাভেন্ডার কালার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে 350।
মাত্র 350,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350। আজকের আমাদের ফুল ভিডিও থাকবে 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দেখাবো মিশরীয় টু পিস, তাই না?
এটা এই যে আপনার মাত্র 350, মিশরি টু পিস, জি, সিল্কের ভিতরে
এই যে দেখেন, এটা মিশরীয় সিল্কের ভিতরে পাবেন, এটাও থাকবে মাত্র 350।
মাত্র 350, যেটা পুরোই অফার আপনার, মাত্র 350।
এটা কিন্তু পুরা হচ্ছে নামমাত্র দাম, মানে 350 টাকায় মিশরীয় টু পিস শুধুমাত্র দিচ্ছে।
ধরতে গেলে কাপড়ের দামও না আপনার 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মজুরি ফ্রি।
জি, 350
এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা। বডি সর্বোচ্চ 42।
সর্বোচ্চ। এটাও হবে আপনার 350।
আচ্ছা, এরপর হচ্ছে থাই সিল্কের ভিতরে দেখাচ্ছি।
এগুলো কিন্তু স্টিচ কাপড় আপনার।
ওকে, প্রাইস কত এটার?
এটাও 350, 350 টাকা।
এই সিল্কের টু পিসের 350-এ দিচ্ছেন।
জি, কালার মোট 10টা আপনার, দাম 350,
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি কালারের ভিতরে আছে। এটার ভিতর এটা মেরুন কালার, সেম প্রাইস 350 টাকা, জাস্ট নামমাত্র দাম।
350, 350,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে খুব চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, 350 টাকা ওনলি।
350।
এটা ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু কটনের টু পিস দেখাচ্ছে।
আপনার কটনের ভিতরে 350,
এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে 350।
কালার হবে 4টা, দাম মাত্র 350,
ওকে, চারটা কালার একদম হচ্ছে আপনাদের কিন্তু হচ্ছে আপনার নামমাত্র দামে পাচ্ছেন।
সরি 5টা কালার 350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটার দাম পড়বে 350।
এটা সম্পূর্ণ ডাবল সুতোর লাখনো কাজ করা, কালার আছে।
এই যে আপনার লাখনো কালারগুলো দেখেন, মাত্র 350 করে।
ওকে, 350 করে। আরও কালার আছে।
যেটা না নিলে মিস করবেন আপনার।
আচ্ছা,
কালারগুলো দেখেন, মাত্র 350, দাম পড়বে 350।
এটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, 350 টাকা, কালার আছে।
এই যে কালারগুলো আপনার 350। আপনি কোন কালার নেবেন দেখেন, 350 টাকা দেখেন।
মানে এত কালার একটা ডিজাইনের ভিতরে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিটাইম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।